সভাপতি, পাঁচগাছি ইউনিয়নের সম্মানিত হাত পাখার চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল বাতেন সরকার, আলহাজ মোহাম্মদ আব্দুল বাতেন সরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল মাওলানা রাজিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই পথসভার সম্মানিত প্রধান মেহমান উপস্থিত, মঞ্চে উপস্থিত রয়েছেন রংপুরের সুযোগ্য মাটি ও মানুষের নেতা, দ্বীনের দায়ী, আমাদের অনেকের পরিচিত স্বনামধন্য ব্যক্তিত্ব আলহাজ আব্দুর রহমান কাসিমি সাহেব সহ অত্র জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দ উপস্থিত, অত্র এলাকার জনসাধারণ, সবার প্রতি রইল পাঁচগাছি ইউনিয়ন বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইরা আমার, আপনারা জানেন আল্লাহ পাকের নবী বলেছেন, কি বলেছেন? মুসলমান শুনে রাখো, জিন্দিগিতে যত কাজ তুমি করো না কেন, যত তাহাজ্জুদ গুজার তুমি হও না কেন, তোমার ভিতরে যদি তামান্না না থাকে দিন প্রতিষ্ঠা আল্লাহর জমিনে হোক, কোরআন এবং হাদিসের আইন প্রতিষ্ঠা হোক, এই তামান্না না থাকে, প্রতিষ্ঠা হোক আর না হোক সেটা আল্লাহ পাকে ভালো জানে। প্রতিষ্ঠা থাকতে হবে, প্রতিষ্ঠা করার জন্য তামান্না থাকতে হবে, চিন্তা থাকতে হবে। যদি এই চিন্তা না থাকা অবস্থায় তোমার মৃত্যুবরণ হয়, তোমার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। ভাইরা আমার, কোথায় বসে আছি আজকে? পাঁচগাছি ইউনিয়নের চেয়ারম্যান আমি, হাত পাকার চেয়ারম্যান। সারা বাংলাদেশে 13 জন চেয়ারম্যান হয়েছে হাত পাকা। শুনেন, সারা বাংলাদেশে হাত পাকার চেয়ারম্যান হচ্ছে 13 জন, তার মধ্যে উত্তরাঞ্চল হচ্ছে 2 জন। সে উত্তরাঞ্চলের মধ্যে দুইজনের মধ্যে দুইজনের কুড়িগ্রামের, একজন চর ভুরুঙ্গামারি, একজন কুড়িগ্রাম সদরের পাঁচগাছি ইউনিয়ন। ভাইরা আমার, চেয়ারম্যান হওয়া মুখ্য উদ্দেশ্য আমাদের না, আমাদের উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করুক হোক, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব, ঠিক না? আপনারা জানেন, একটা ছোট্ট একটা খবর দিয়ে যাই ভাই।
ইতিমধ্যেই কুড়িগ্রামের জেলা কমিটি হয়েছে নাগরিক কমিটি। এই নাগরিক কমিটিতে একটা চেয়ারম্যানের নাম অন্তর্ভুক্ত হয়েছে শুধু, সেটা হাত পাকার চেয়ারম্যান। কারণ হাত পাকার চেয়ারম্যান পরীক্ষা করা আছে সরকারি প্রশাসন থেকে, তারা দুর্নীতি করে না। এই কমিটিতে তার নাম রেখেছে, কোনো চেয়ারম্যানের নাম রাখা হয়নি। ভাইরা আমার, এজন্য বলতে চাই, আপনারা, মানুষ আমাদেরকে চায়, মানুষ ভালোবাসে, কিন্তু আমরা ভালোবাসা দিতে জানি না। আমরা যারা দল করি, আমরা যারা এই দলের নিবেদিত কর্মী সমর্থক হয়েছি, আমাদের একটা সুযোগ এসেছে। ভাইরা, আপনারা জানেন 5ই অগস্ট হাসিনা পলায়ন করেছেন দেশ ছেড়ে। 5ই অগস্ট হাসিনা পলায়ন করার সঙ্গে সঙ্গে যে গণভবনমুখী যে মিছিল গিয়েছিল, সেই মিছিলের প্রথম মিছিল ইসলামী আন্দোলনে গিয়েছিল বঙ্গভবনে। এবং পিনাকি ভট্টাচার্য স্বীকার করেছেন, হিন্দু একজন সাংবাদিক, ইন্টারন্যাশনাল সাংবাদিক, বিদেশে থাকেন, তিনি স্বীকার করেছেন যে চরমোনাই সারা দেশে কারফিউ জারি আছে, কি করে এত লোক জমা হলো? আমি তো কোনোদিন এত বড় মিছিল দেখি নাই। ঢাকা কাঁপিয়ে মিছিল নিয়ে সর্বপ্রথম আমাদের শায়েখের নেতৃত্বে গণভবন ঢুকেছিল। ভাইরা আমার, ইসলামী আন্দোলন আগের সময় আর নাই, আগের মতো না, সেইতে অবস্থায় নাই। এখন ইসলামী আন্দোলনের অবস্থা অনেক উপরে। ভাইরা আমার, সবার কাছে উদাত্ত আহ্বান। আপনারা জানেন, গত 11ই জুলাই ঢাকা কেন্দ্রীয় অফিসে সারা বাংলাদেশের চেয়ারম্যান এবং পৌরসভার কাউন্সিলরদেরকে নিয়ে পীর সাহেব হুজুর ডাকছিলেন, মিটিং করেছিলেন। সেখানে আল্লাহ পাকের তৌফিক দিছে, যাওয়ার সুযোগ হয়েছে। শায়েখ যে কথা বলেছেন, আমি তো আশ্চর্য হয়ে গেছি। 11ই জুলাই মিটিং হলো, সেখানে সিদ্ধান্ত দিল, আর 5ই আগস্টে আসি সরকার ক্ষমতাচ্যুত হলো। এগুলো আল্লাহর ওলির কথা বাবা। আল্লাহ, আপনারা জানেন না, সিলে কি নাম বলা হয়, বরিশালে নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে শায়েখকে যখন মারছিল, শায়েখের যখন রক্ত পড়ে, শায়েখ রক্ত অবস্থায় বলছিলেন, ইয়া পরওয়ারদিগার, আমি এই সরকারের পতন না দেখা পর্যন্ত আমাকে দুনিয়া থেকে তুমি নিও না। কয়দিন আগে, 8 মাস আগে নির্বাচন হয়েছে, 8 মাস পরে 14 গোষ্ঠী শেষ। শোনেন, শায়েখদের কথা অবজ্ঞা করিয়েন না, করিয়েন না, বাঁচতে পারবেন না ইনশাআল্লাহ। যাই হোক, সময় অত্যন্ত সংকীর্ণ, যেহেতু অনেক বক্তা এখনো রয়েছেন, আমাকে সুযোগ একটু দিয়েছেন রাজারহাটবাসী, রাজারহাটের সম্মানিত কমিটি, আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।